Good afternoon everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। শনিবারের বাজার, তাও আবার টি টোয়েন্টি চলছে, ইন্ডিয়া বাংলাদেশের খেলা ছেড়ে রান্নাঘরে এসে রান্না করতে ইচ্ছা করছিল না। আর ইন্ডিয়া থেকে এখন ইউএসএ তেও গরম চলে এসছে, নিউ জার্সিতে বেশ ভালোই গরম। আমি আগেও বলেছি এখানে এক্সট্রিম ওয়েদার, যেরকম ঠান্ডা পড়ে তেমনি গরমও পড়ে। আর যেহেতু বাড়িগুলো কাঠের আর জানলাগুলো ফিক্স করা, মানে সবকটা জানলা কিন্তু কাঁচ খোলা যায় না, মানে শীতের জন্যই বাড়িগুলো বানানো, সেই জন্য গরমকালটাতে বেশ কষ্টই হয়। আর আমাদের পুরো বাড়িটাই কার্পেট, মানে ফ্লোরিংটা কার্পেট, উডেন নয়। তাই উইন্টারে যেরকম আরাম, সামারে সেরকমই একটু বেশি কষ্ট। উডেন হলে কষ্টটা একটু কম হয়, বা মানে গরমটা একটু কম হয়। তো যাই হোক, এইসব অভিযোগ করে কোনো লাভ নেই, যেরকম আছে সেই নিয়েই খুশিতে থাকতে হবে। স্নান টান তো হয়ে গেছে, ফার্স্ট হাফ খেলাটা দেখে এখন রান্নাঘরে চলে এসেছি। দুপুরের জন্য কিছু কিছু জিনিস বসিয়ে দিয়েছি, চটজলদি যা হয় রান্না করব, নিয়ে খেলা দেখতে চলে যাব। আবার রাত্রেরটা আবার পরে ভাবা যাবে। তেতোর ডাল বানাবো, তাই উচ্ছে ভাজতে দিয়ে দিয়েছি। এদিকে ডালও সেদ্ধ হয়েই এসছে প্রায়, ভাত বসিয়ে দিয়েছি। আর বেগুনি বানাবো না, কিন্তু ডালের সাথে খাওয়ার জন্য এরকম পাতলা পাতলা বেগুনের স্লাইস কেটে নিয়েছি। একটা মশালা বেগুন ফ্রাই বানাবো, কিরম ভাবে বানাই আপনাদেরকে দেখাবো। চলুন আগে একটা ম্যারিনেশন রেডি করে নেব, সেটাই দেখাই আগে আপনাদেরকে। প্রথমে একটা গুঁড়ো মশলা রেডি করে নেব। হলুদ দিয়ে দিলাম, রেড চিলি পাউডার, এটা কোরিয়ান্ডার পাউডার বা ধনে গুঁড়ো। যে যেরকম বেগুনের স্লাইস নিয়েছেন সেই অনুযায়ী মশলার মিশ্রণটা বানিয়ে নেবেন। নুন দিয়ে দিলাম, সামান্য একটু চিনি, অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। হ্যাঁ মিশিয়ে নাও, চামচ দাও, ফর্ক দিয়ে হবে না। দেখো তুমি কিন্তু হোয়াইট টি শার্ট পরেছো, টি শার্টটা পুরো যাবে। ভালোভাবে মেশানো হয়ে গেছে, মশলাটা রেডি। এইবার এক একটা স্লাইস বেগুন নেব, এরকম ভাবে মশলা মাখিয়ে রেখে দেবো। এমন ভাবে লাগাবেন যাতে প্রত্যেকটা স্লাইসে ইকুয়ালি লেগে যায়। আর রুষার এইসব মাখামাখি কাজ দারুণ লাগে। একটাতে পুরো মশলা মাখালে বাকি বেগুনরা কান্নাকাটি করবে। চারটে না পাঁচটা এখনো আছে তো। এখন আমার ভিডিওতে এই মেম্বার কমন থাকবে। সকাল থেকে ইনি এখন বাড়িতে, সারা দিন খালি কি করব কি করব এই করেই কাটছে। আর তার মধ্যে বেশিক্ষণ রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে ইচ্ছা করছে না, এত গরম লাগছে। আজকে পমফ্রেট মাছ আর মাংসও আছে, মানে গতকাল রাত্রিবেলা পমফ্রেট আর মাংস চিকেন দুটোই বার করে রেখেছিলাম। সকালবেলা উঠে ওগুলোকে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। দেখি খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বানাবো এক এক করে। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে।
ডালের মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম ছিল, এই কটা পাঁপড়ও বেঁচে আছে, তাই ভাবলাম ভেজেই নি। হিং, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর অল্প একটু আদা বাটা দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার কোটিং এর জন্য নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, সুজি আর অল্প একটু নুন। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে এক একটা করে স্লাইস নেব, এরম ভাবে কোটিং লাগাবো। তাওয়া গরম করে নিয়েছি, এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। এটা হলো বেগুনির ছোট ভাই। বেগুনি ডিপ ফ্রাই না করলে মজা নেই, তবে এইটা ডিপ ফ্রাই করার প্রয়োজন নেই, এরকম শ্যালো ফ্রাই করলেই হয়ে যাবে। আর ডালের সাথে এই ভাজাটা হলে আর কিচ্ছু লাগে না। এই যে ধরুন শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো ব্যবহার করলাম, এর বদলে শুধু ম্যাগি মশলা আর একটু তেল দিয়েই এই ম্যারিনেশনটা রেডি করে নেওয়া যায়। ম্যাগির একটা ম্যাজিক মশলা হয়, সেটা দিয়েও করতে পারেন। আমি এর আগে ম্যাগি মশলা দিয়ে বা ম্যাজিক মশলা দিয়েও ট্রাই করেছি, একদম অন্যরকম খেতে লাগে। আর চালের গুঁড়োটা দেওয়ার জন্য এরকম একটু ক্রিস্পি মচমচে এফেক্ট আসে, খুব খুব সুস্বাদু লাগে। কখনো এই রেসিপিটা আগে ট্রাই করে না থাকলে অবশ্যই ট্রাই করে দেখবেন, বেশ ভালো হয় খেতে। তবে হ্যাঁ, প্রথম ব্যাচটা বানানো যেরকম সহজ, দ্বিতীয় ব্যাচটার সময় ফ্লেমটা আর একটু কমিয়ে নেবেন, কারণ প্রথম ব্যাচের যেই সুজি, চালের গুঁড়ো এগুলো প্যানে লেগে থাকে, ওগুলো আস্তে আস্তে কালো হতে শুরু করে। তাই ফ্লেমটা খুব হাই রাখলে কিন্তু বেগুনগুলো কালচে কালচে হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নিয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। ভাবলাম রাত্রের ডিনারটা তৈরি করে নিই, নয়তো গরমের মধ্যে না সন্ধেবেলা আর রান্না বান্না করতে ইচ্ছাও করে না। আর শনিবারের বাজার, একটু বিকেলবেলা যদি বেরোই টেরোই, সেই ভেবেই ভাবলাম রান্নাটা সেরেই নিই। বড় বড় বিফ স্টেক টমেটো নিয়ে এসেছিলাম, তাই ভাবলাম টমাটারি পমফ্রেট বা টমেটো পমফ্রেট বানাবো। পমফ্রেট মাছ তো আগেই সকালবেলা নুন হলুদ মাখিয়ে রেখেই দিয়েছিলাম, ভাজতে বসিয়ে দিয়েছি। যেহেতু টমেটো পমফ্রেট, তাই পুরো বড় একটা টমেটো ব্যবহার করব। পমফ্রেট মাছ ভাজা হয়ে যাওয়ার পর অল্প একটু তেল তুলে রেখেছি। গরম তেলের মধ্যেই দুটো রসুন আর গোটা একটা টমেটো কেটে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কিছুটা আদা বাটা ছিল, সেটাও অ্যাড করে দিলাম। আমি আজকে আদা বেটে রেখেছি, তাই আদা বাটা দিলাম, আপনারা চাইলে গোটা আদাও দিতে পারেন। আদা রসুন টমেটোটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবার ঠান্ডা করে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, সামান্য একটু জিরে গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এইটা দিচ্ছি ওই রেস্টুরেন্ট স্টাইল কালারটার জন্য।
মাছ ভাজার তেল তুলে রেখেছিলাম, সেইটা আবার কড়াইতে দিয়ে দিলাম। দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু কালো জিরে, সামান্য একটু টমেটো কেচাপ অ্যাড করে দিচ্ছি ট্যাঙ্গি ফ্লেভারের জন্য। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা অলরেডি হাফ কুক, আরো ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটোটা খুব ভালোভাবে কষে গেছে। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু চিনি। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছ ভাজার যে তেলটা সেটা মিস করা যায় না, এটাতে দারুণ ফ্লেভার থাকে, সেটাও অ্যাড করে দিলাম। এইভাবে মাছটা কখনো বানিয়ে না থাকলে অবশ্যই একবার ট্রাই করবেন, দারুণ হয় খেতে। বেশ টক টক একটা ফ্লেভার থাকে। সাদা পোলাওর সাথেও ভাল লাগে বা সাদা ভাতের সাথেও খুব ভালো লাগে। মাছটা করতে করতে সাইডে মাংসের জন্য পেঁয়াজও কেটে নিয়েছি, আর এদিকে মাংসটাকেও একটু ম্যারিনেট করে নিয়েছি। জিরে, ধনে, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু টক দই আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আজকে মাংসটা একটু অন্যরকম ভাবে বানাচ্ছি। কারি পাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি একসাথে সাদা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। এইবার ম্যারিনেট করে রাখা মাংসটা অ্যাড করে দিলাম। আদা ফুরিয়ে গেছে আজকে, তাই আমি আদা বাটাটা দিলাম না, নয়তো আপনারা এই সময় একটু আদা বাটা অ্যাড করে দেবেন। অল্প একটু সাম্বার পাউডার অ্যাড করে দিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় একটু জল অ্যাড করে দিলাম। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। অর্ধেক টমেটো স্লাইস করে কেটে নিয়েছি। চিকেন থেকে যখন কিছুটা তেল ছাড়তে শুরু করবে ওই সময় অ্যাড করে দেব। ম্যারিনেশনে অলরেডি একটু নুন দিয়েছিলাম, আবারও একটু নুন অ্যাড করে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। চিকেনটা অলমোস্ট হয়ে এসছে, আর দুটো জিনিসই মেশাবো। বিয়ের পর থেকে ওই হাত পুড়িয়ে পুড়িয়ে রান্না শেখা। প্রথমে তো আর রান্না বান্না খুব একটা পারতাম না, তবে রান্না করতে করতে একটা জিনিস বুঝেছি। অনেকেই বলে যে একদম প্রথমে নুন দিতে বা কষিয়ে নেওয়ার পর লাস্টে নুন দিতে। আমার মনে হয় স্টেপ বাই স্টেপ অল্প করে করে স্বাদ অনুযায়ী নুন দিয়ে যেতে। এতে সুবিধা কি হয়, যেই জিনিসটা রান্না করছি তার মধ্যে নুন ঢোকে। আর অনেক সময় হয় না যে একবারে নুন দিতে গিয়ে নুনটা বেশি হয়ে গেল, সেটাও হয় না। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো রান্না করতে গিয়ে এটাই মনে হয়েছে, তাই আমি এখন এরকমই করি। যদি আপনাদের মনে হয় আমি ভুল বলছি তাহলে সেটাও কিন্তু আমাকে জানাবেন। মাংসটা প্রায় হয়ে এসছে।
টমেটোটাও বেশ অনেকটা নরম হয়ে গেছে, চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। এইবার নারকেলের দুধ দিয়ে দিলাম। এই পর্যায়ে ফাইনালি নুনটা চেক করে নেব। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। উপর দিয়ে কিছুটা ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম। দু তিন মিনিট রান্না করে নেব, তারপরে গ্যাস বন্ধ করে দেবো। অরিত্র আর রুষা খুব উত্তেজিত হয়ে আগের দিন শপরাইট থেকে মশা মারার র্যাকেট কিনে নিয়ে এসেছিল, কিন্তু আনফর্চুনেটলি এটা কাজ করছে না। এটা চার্জেবল নয়, এটা ব্যাটারি দিয়ে। এখানে এগুলোকে বলে বাগ জ্যাপার, মানে মশা ছাড়াও অন্য ইনসেক্টও মারা যায়। মেনলি যারা ক্যাম্পিং এ যায় বা বাড়ি আছে, বাইরে ব্যাকইয়ার্ডে বসে পার্টি করছে, ওই সময় কাজে লাগে। আমরা তো ব্যবহার করতে পারলাম না। ওই যে পটপট করে ফাটে না, ওটা দারুণ লাগে মশাগুলো মরার পর। সুন্দর কালো করে আসছে আস্তে আস্তে। সব জানলা টালনা খুলে আমরা যাচ্ছি। গাড়ির ভেতরটা এত গরম হয়ে গেছে, বোঝা যাচ্ছে না এটা পাসিং ক্লাউডস নাকি সত্যি বৃষ্টি হবে। কিছু কিছু জায়গায় একদম অন্ধকার হয়ে এসছে, মেঘ করেছে, আবার কিছু কিছু জায়গায় ফাঁকা। দেখা যাক, যা গরম।
এটা আমার নেক্সট স্কুল।
হ্যাঁ, এই একটা জিনিস দেখো, যখন রুষা স্কুলে যাবে তখনই দেখাবো আপনাদেরকে। পাস করছি তাই জন্য ভাবলাম দেখিয়ে দিই। একদিন মিটিং হয়েছিল, অরিত্র এসছে, ভেতরে গেছে। রুষাদের স্কুল থেকেও ওদেরকে একদিন স্কুল ট্যুরে নিয়ে এসেছিল, ঘুরে গেছে ওরা। আমারই এখনো আসা হয়নি, আসবো কোনো এক সময়, আপনাদেরকেও নিয়ে যাব তখন। আপাতত এখন আমরা প্রথমেই যাচ্ছি কসকোতে তেল ভরাতে। শনি রোববার এই সময়টাতে ফাঁকা থাকে, কারণ শনি রোববার সাড়ে ছটা অবধি কসকো খোলা থাকে আর গ্যাস রিফিলটা খোলা থাকে আটটা অবধি। তাই সাড়ে ছটার পর আটটার মধ্যে যদি আসা যায় তাহলে ফাঁকা পাওয়া যায়। অন্য দিনগুলো রাত নটা অবধি খোলা থাকে আর কসকো খোলা থাকতে সাড়ে আটটা অবধি। সেম সাড়ে আটটা থেকে নটার গ্যাপটাতে যদি উইকডেতে আসা যায় তাহলেও ফাঁকা পাওয়া যায়। অবশেষে শুরু হয়ে গেছে বৃষ্টি, আমরা চলে এসেছি ইসকনের সামনে।
Your destination is on the right.
বলে না যে মন থেকে চাইলে সত্যি হয়। একদম মন্দিরের ক্যাম্পাসের ভেতরেই পার্কিং পেয়ে গেছি, এখন এসছি ভেতরে।
বৃষ্টি মাথায় নিয়ে আমরা isckon মন্দির থেকে বেরোলাম। বলে না, when there is a will there is always a way. মন থেকে চেয়েছিলাম যে আজকে ইসকনে যাব। আজকে ছিল জগন্নাথ, বলরাম আর সুভদ্রার স্নান যাত্রা, আর ছাপ্পান্ন ভোগ সাজিয়ে দেওয়া হয়েছিল। প্রত্যেক বছরই রথযাত্রাতে ইসকনে আসি, কিন্তু ছাপ্পান্ন ভোগ দিয়ে পুজো হচ্ছে, আরতি হচ্ছে, এই প্রথমবারই দেখলাম। বেশ ভালোই লাগলো। আর প্রসাদ নিয়ে আর কি বলবো, অসাধারণ প্রসাদ ছিল। এখন যাচ্ছি আমরা শপরাইটে, আমাদের ওই বাগ জাপার রিটার্ন করব, আর কলা আর কিছু ফল টল কিনবো। আজকে তিন রকমের রান্না শেয়ার করলাম অনেকদিন পরে আপনাদের সাথে। রেসিপিগুলো যদি আগে ট্রাই করে না থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু প্রত্যেকটাই খুবই ভালোও হয় আর বেশ ইউনিক। আপনাদের কাছে যদি আরো কিছু অন্য রকমের রেসিপি থাকে, পমফ্রেট বা বেগুন বা চিকেনের, অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আমি তো নিজে যেরম ভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারাও যদি অন্যরকম ভাবে কিছু আমাকে বলেন আমি সেটাও রান্না করে দেখব। আর নানা ধরনের আলাদা আলাদা খেতে কার না ভালো লাগে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.